বুধবার সকালে দুর্ঘটনা মেদিনীপুর শহরের ভীমচক এলাকাতে। বালি ভর্তি ট্রাক্টরের চাকার তলায় পড়ে গেলেন স্কুটিতে থাকা এক মহিলা। তার পেটের উপর উঠে গেল ওই বালি ভর্তি ট্রাক্টরের চাকা। ঘটনাস্থলে আশঙ্কাজনক অবস্থায় কোনোভাবে চাকার তলা থেকে বের করে উদ্ধার করে ভর্তি করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে সেখানে ছুটে যায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের আধিকারিকরা। কিভাবে দিনের বেলা বালি ভর্তি ট্রাক্টর মেদিনীপুর শহরে প্রবেশ করছিল তা খতিয়ে দেখা শুরু করেছে। ঘটনাটি মেদিনীপুর শহরের ভীমচক এলাকায় বুধবার সকাল 8টা 47 মিনিট নাগাদ। প্রত্যক্ষদর্শী স্থানীয়রা জানাচ্ছেন, সকাল 8টা 47 মিনিট নাগাদ বুধবার স্কুল বাজারের দিক থেকে বালি ভর্তি একটি ট্রাক্টর ঢুকছিল মেদিনীপুর শহরের বটতলার চকের দিকে। ঠিক ওই সময় পেছন থেকে আসছিল স্কুটিতে করে এক দম্পতি। তারা বেশ গতিতেই ছিলেন। প্রচণ্ড গতিতে ওই ট্রাক্টরকে ওভারটেক করার চেষ্টা করছিলেন ভীমচক এলাকায়। ওই সময় উল্টো দিক থেকে বাইক চলে আসার কারণে দ্রুত ব্রেক করেছিলেন স্কুটিতে থাকা চালক। ব্রেক করার পরে নিয়ন্ত্রণ হারায়, তারপরেই পেছনে বসে থাকা মহিলা ছিটকে পড়ে যান রাস্তার উপরে। তখন সামনে দিয়েই ওই ট্রাক্টরটি যাচ্ছিল, ফলে বালি ভর্তি ট্রাক্টরের চাকার তলায় পড়ে যান ওই মহিলা। পুরো বিষয় নিয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন শুনে নিন।
কি হয়েছে?
অ্যাকচুয়ালি সকালবেলায় ওই একটা স্কুল টাইমে মনে হয় ভদ্রলোক ভদ্রমহিলা কোথাও সার্ভিস করে, ওনারা যাচ্ছিলেন। সেই সময় একটা বালি গাড়ি এখান দিয়ে ক্রস করছিলেন আর ওনারাও স্পিডে আসছিলেন। আস্তে আস্তে সঙ্গে সঙ্গে ওরা মনে হয় পেছন দিক থেকে ব্রেক মেরেছে বা পেছনের হ্যান্ডেলটা ট্রাক্টরের ডালাতে লেগে টানা হয়ে গেছে এবং ভদ্রমহিলা নিচে পড়ে যান এবং ভদ্রমহিলার বুকের ওপর পেটের ওপর দিয়ে ট্রাক্টরটার চাকা চলে যান। এটা দেখুন, এটা একটা কনজাস্টেড এলাকা, এটা পৌরসভার একটা নিয়মই আছে, এটা টাইমিং বাঁধাই আছে, পৌরসভা বেঁধে দিয়েছে, আমাদের সম্মানীয় সোমেনদা বেঁধেই দিয়েছে যে এই টাইমে যেন কোনো ট্রাক্টর না ঢোকে। কিন্তু কিভাবে উদ্যোগ সাথে ট্রাক্টরটা যাচ্ছিল সেটা জানি না, বা এটা তো খুবই কনজাস্টেড এলাকা, সকালবেলায় লোক বাজার দোকান যায়, স্কুল বাজার যায়, না যাওয়াই ভালো।
কোনটা দিয়ে আসছিল আপনার?
ওটা আপনার ধরুন স্কুল বাজারের দিক থেকে টুয়ার্ডস নিমতলার চকের দিকে যাচ্ছিল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ভীমচক, বিবিগঞ্জ। আমার নাম সৌরভ সর্বাধিকারী।
ওরা স্কুল বাজার দিয়ে আসছিল বালিঘাট, আর ওরা হচ্ছে স্বামী স্ত্রী ছিল, ওভারটেক করে বেড়াতে যাচ্ছিল। আসার পথে এবারে কোনো রকমভাবে লুকিংটা বা কোনোটা একটু লেগে পাল্টি হয়ে যায়। পাল্টি হওয়ার পরে মহিলাটা পড়ে যায়, পড়ে যাওয়ার পর এই জায়গাটার উপরতে উঠে যায়।
কজন ছিল স্কুলে?
দুজন ছিল, স্বামী স্ত্রী ছিল দুজন।
কেমন আছে?
আপাতত খুব খুব সিরিয়াস অবস্থা, ঠিক আছে। এবারে এখন হসপিটাল নিয়ে সঙ্গে তো আমরা টোটো করে তুলে পাঠিয়ে দিয়েছি। তবে যেই পজিশনটা দেখেছি মোটামুটি খুব অবস্থা খুবই খারাপ, সিরিয়াস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ভীমচক।
আমার নাম হচ্ছে শান্তনু নন্দী, এই এলাকার আমি বাসিন্দা, ঠিক আছে। অ্যাকচুয়ালি বলি, রাস্তায় ট্র্যাক্টর চালানোটা এই সময় উচিত নয়, যেই অবস্থার মধ্যে যায় স্কুল টাইমে, এটা ঠিক নয়। কিন্তু তাও এইসব জিনিস তো চলছে, আর মানুষের তো কোনো বিবেক নেই। প্রশাসনকেও বলি এলাম দেখাশোনার করা দরকার একটু। আর যেটা হলো অবস্থাটা, এটা কাদের বাড়ি, যার বাড়ি হলো তার অবস্থাটা কি হচ্ছে এখন? এরকম ছোট রাস্তার উপরে যাওয়াটা কি ঠিক? এটা ঠিক নয়। এই জন্যে বলি যে যাতে প্রশাসন যাতে স্টেপ নেয় এইসব নিয়ে, এটা নিয়ে যাতে ভাবে, একটু চিন্তা ভাবনা করে যে দিনের পর দিন পরিস্থিতি এরকম বাড়ছে, অ্যাক্সিডেন্ট, এটা নিয়ে একটু দেখাশোনা দরকার। আমার নাম শান্তনু নন্দী, আমার বাড়ি ভীম চকে। আমরা চকে চা খাচ্ছিলাম, চকে এসে সঙ্গে সঙ্গে পড়েছি।
Okay, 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 okay.